Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। Piyal Akhtar and Son's daily লাইফে তোমাদেরকে অনেক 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 স্বাগতম। আজ সন্ধ্যাবেলা চলে এসেছি একটা নতুন জায়গায়। কোথায় তোমরা গেস করো তো আর কি হচ্ছে? হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের নতুন বাড়িতে। আর যেহেতু একটা ছাদ ঢালাই হয়ে গেছে, মানে গ্যারেজের উপরে ছাদ ঢালাইটা হয়ে গেছে, তো আর এবার কয়েকদিনের মধ্যেই বড় ছাদ ঢালাইটাও হয়ে যাবে, মানে একতলার ছাদ ঢালাইটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য আমরা আজকে এই শীত চলে যাওয়ার আগে করে নিচ্ছি একটা ছোটোখাটো পিকনিক টাইপের। আর পিকনিক বলতে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে এখানে নিজেদের মধ্যেই। আর মিস্ত্রি দাদাভাইরা বলেছিল একটা ছোটোখাটো খাবার আয়োজন তাদের তাদের জন্য করার জন্য, তো সেটাই করা হয়েছে আজকে। দেখো নতুন বাড়িতে সবাই চলে এসেছি একসঙ্গে সন্ধ্যাবেলা। আর এই দেখো এইখানে কিন্তু পকোড়ার জন্য মাংসটাকে বেসন আর মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। আর অনেকগুলো চেয়ার টেবিল নিয়ে আসা হয়েছে, সবই ভাড়া করে, এখানে যেহেতু নতুন ঘর। আর এই দেখো এখানে বেসন গোলা আছে, এটা হলো ফুলকপি পকোড়া হবে, চিকেন পকোড়া হবে ওদিকে। আর দেখো এদিকে সবজিগুলো কেটে কিনে রাখা হয়েছে, সবজি মশলা তেল ঘি যেগুলো লাগে সবই রাখা হয়েছে কিনে। এইগুলো দিয়ে খিচুড়ি আর আলুর দম হবে। তো দেখো খিচুড়িটা কিন্তু সবার আগে করে নিয়েছিল ওরা। আর এইখানে হচ্ছে আলুর দম। খিচুড়ি আর আলুর দমটা সবার লাস্টে করার কথা, কিন্তু করা হয়েছে সবার আগে। তার একমাত্র কারণ হলো আমরা সবাই একসঙ্গে এখনও এক জায়গায় এসে পৌঁছাতে পারিনি সবাই। আর খিচুড়িটা আলুর দমটা করতে বেশ কিছু সময় লাগবে, যেহেতু কঠিন ঠান্ডার সময় এটা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো সেই জন্য আলুর দম খিচুড়িটা আগে করে নেওয়া হয়েছে, যাতে সবাই এক জায়গায় একসঙ্গে হওয়ার পর পকোড়া ভাজা হয়। কারণ পকোড়া টকোড়াগুলো একটু গরম গরম না খেলে ভালো লাগে না, তো সেই জন্য খিচুড়িটা আর আলুর দমটা আগে তুলে নেওয়া হচ্ছে। আর এবার সবাই একসঙ্গে হলেই পকোড়া আর কফিগুলো করা হবে। তো এই দেখো সবার ফার্স্টে করা হচ্ছে বেগুনি। এই দেখো এখানে বেগুনি ভাজাও শুরু হয়ে গেছে। রান্নাটা কিন্তু শুরু হয়ে গেছিলো আমাদের বিকেল থেকেই। কাটা বাছাগুলো করে দিয়েছিল মিস্ত্রি দাদাভাইরা সবাই একসঙ্গে মিলে, আর এই রান্নাটা করেছিল দেওর। তো বেগুনিগুলো দেখো কত বড় বড় সাইজের হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি ছিল। তো সবার প্রথমে কিন্তু আমরা বেগুনি খেয়ে নিয়েছিলাম সবাই একটা করে। তাছাড়া এগুলো খিচুড়ির জন্য ছিল। খিচুড়ির সঙ্গে বেগুনি আর আলুর দম ছিল, আর খিচুড়িটা ছিল ভেজ খিচুড়ি। আর আজ কিন্তু এই যে গ্যাসে রান্না হচ্ছে, এটা কিন্তু আমাদের ফার্স্ট গ্যাস যেহেতু এসে গেছিলো।
আমরা অ্যাপ্লাই করার পরপর, তো সেই জন্য এইটাই এই গ্যাসে রান্না হয়েছিল। আর বাদবাকি যে সরঞ্জামগুলো লাগে মোটামুটি হাঁড়ি কড়াই সেগুলো সবই দোকান থেকে ভাড়া করে নেওয়া ছিল, কারণ যেহেতু নতুন বাড়ি বুঝতেই পারছো এখন আমরা বাড়িতে আসিনি, তো সেই জন্য কোনো নতুন মানে হাঁড়ি কড়াই কিছুই কেনা হয়নি। তাছাড়া এতগুলো মানুষের রান্না তো ছোটো হাঁড়ি কড়াইও হবে না, তো সেই আর কি। তারপর দেখো এখানে ফুলকপির পকোড়া ভাজা হচ্ছে, আর বাকি আছে চিকেন পকোড়াটা। তো এইগুলো একটা একটা করে ভাজা হয়ে যাওয়ার পরই আমরা বানিয়ে নিয়েছিলাম কফি। আর এই ঠান্ডার সময় এটা কিন্তু খুব কঠিন ঠান্ডায় করা, এই কঠিন ঠান্ডায় কিন্তু পকোড়া আর কফি খেতে দারুণ লাগে, তোমরা তো সকলেই জানো। আর এই দেখো কফি নিয়ে চলে এসেছিলো, কফির জন্য অনেকটা ওয়েট করতে হয়েছিল, কারণ দুধও শেষ হয়ে গেছিলো আর কফিও ছিল না। তো সেই জন্য কফিটা নিয়ে আসার পর এখন গ্যাসটাকে আবার অন করে নেওয়া হচ্ছে। তো এই কফিটা হলেই কিন্তু আমাদের আজকের রান্নাবান্না পুরোপুরি রেডি হয়ে যায়। আর শীতটাও যেহেতু প্রচণ্ড ছিল, তো তাড়াতাড়ি এইগুলো খাওয়া দাওয়া সেরে রাতের খাবারটাও আমরা তাড়াতাড়ি সেরে নেওয়ার কথা ভাবছিলাম, যেহেতু উপরে কোনো ছাদ নেই, আর এই ঠান্ডার মধ্যে উপরে ছাদ না থাকলে ভালোই কষ্ট, বেশি রাত করে খাওয়া দাওয়া করাটাও কষ্ট। তো সেই আর কি, একটু আনন্দ করতে গিয়ে গেলে তো একটু কষ্ট করতেই হয়, তো আমরা একটু কষ্ট করেইছিলাম। আর এই কষ্টটা কিন্তু একদমই কষ্ট মনে হয়নি, বেশ আনন্দ করে আমরা খাওয়া দাওয়া করেছি খোলা ছাদে শীতের সময়, তো এটাও এক ধরনের আনন্দ। আর খাওয়া দাওয়ার পর্ব দেখো শুরু হয়ে গেছে। আর গরম গরম খিচুড়ি, আলুর দম, বেগুনি নিয়ে চলে এসেছি উপরে, সঙ্গে ছিল মিষ্টি। বিশেষ কিছু আয়োজন আমরা কিন্তু এই দিন করিনি বা করতে পারিনি, কারণ এখনও তো পুরো বাড়ি কমপ্লিট হয়নি, সে কারণে। আর খাওয়া দাওয়াটা হয়েছিল আমাদের গ্যারেজের উপরে যে ঘরটা হয়েছে সেই ঘরটায়, সেটা হলো জাভেদের স্টাডি রুম, এখনও পুরোপুরি রেডি হয়নি। তো দেখো এখানে সবাইকে খাবার দিয়ে দিয়েছিলাম আমরা, আর একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু রাতও হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা দশটা বাজে। তো সেই জন্য তো তোমাদের যদি ভালো লাগে একটু আমার ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। এরকম অন্যান্য অনেক ভিডিও দেখতে পাবে। এরপর তোমরা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে বাড়ি কত দূর, কতটা এগুলো, তো সেই জন্য এই ভিডিওটা তোমাদের জন্য। নেক্সট দিন নিয়ে আসছি তোমাদের জন্য অনেক অনেক ভালো ভিডিও। আজকের মতো টাটা।